ওই শাহমার্কে আমার তিন লাখ আশি হাজার টাকা আছে রে ভাই, ভাই রে, ও ভাই, ও মিনাজ ভাই, আমার জীবন শেষ রে ভাই। আমার মায়ের অসুখ ভাই, আমি ওষুধ কিনার টিয়া নাই রে ভাই। আমি ধার করি ব্যাংক থেকে ঋণ লই আমি টিয়া ঢুকেছি সাথে। আজ আমার অবস্থা খারাপ রে ভাই, ও ভাই, আরে সাহায্য কর রে ভাই, ও ভাই রে, আরে শাহমার্কে আর তিন লাখ আশি হাজার কাছে রে, ও ভাই রে ভাই।
আসসালামু আলাইকুম, আমি এন কে মিনহাজ। ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে, আমাদের থেকে কোটি কোটি টাকা নিয়ে চলে গিয়েছে SAA Work গত তেরোই জুন। এবং আমা আমরা কিছুক্ষণ আগে যে রেকর্ডটি শুনেছিলাম, এই ভাইটির নাম হচ্ছে আবির। তিনি তিন লক্ষ আশি হাজার টাকা বিনিয়োগ করেছেন SAA Work চলে যাওয়ার পনেরো দিন আগেই। তিনি এতটা বোকার কাজ করেছেন, তিনি আসলে কি শুধু এই কাজটি তিনি করেছেন? না, পঁয়তাল্লিশ লক্ষ মানুষ শুধু পনেরো দিন আগেই বিনিয়োগ করেছেন। ঠিক আছে, এখানে মোট আমি সংখ্যা বলে দিচ্ছি, আশি লক্ষ মানুষ হচ্ছে সাওয়ার্কে কাজ করেছেন, তার মধ্যে লসের সংখ্যায় আছেন পঁয়তাল্লিশ লক্ষ মানুষ। তারা হচ্ছে যখন সাওয়ার্কের যে স্তরগুলো খুলে দিয়েছিল এস ফোর ফাইভ, তখন তারা বিনিয়োগ করা শুরু করে দিয়েছিল ওই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ মানুষ। তার মধ্যে আমি কিন্তু ছিলাম না। আমি ছিলাম না কিভাবে আমি আপনাদেরকে একটু বলি। আমি কিন্তু এক মাস আগে অর্থাৎ সতেরোই মে থেকে আমি তাদের বিরুদ্ধে ভিডিও বানানো শুরু করে দিয়েছি, কারণ আমি জানি যে তারা চলে যাবে, তাদের সব কিছু অ্যাকুরেট তারা গুছিয়ে ফেলতেছে, তারা চলে যাবে। এটা আমি ধরে ফেলার কারণ হচ্ছে যে কোনো সাইট চলে যাওয়ার আগে তারা কি করে, বড় বড় স্তরগুলো খুলে দেয়। সাওয়ার্কে যেমনটা ওয়ান থেকে থ্রি পর্যন্ত অ্যাভেলেবেল ছিল, তারপর তারা ফোর ফাইভ এগুলো ক্রমান্বয়ে খুলে দিচ্ছে। এরপরে আছে stls, stls আর SAA Work দুজন কিন্তু সমর্থক বলতে পারেন, তারা কিন্তু একে অপরের মানে মিল। তো SAA Work এবং stls এই দুজনের বিরুদ্ধে আমি গত সতেরোই মে যে ভিডিওটা তৈরি করছিলাম, ভিডিওতে কি কি বলেছি সেগুলো একটু পর আপনাদেরকে শোনাচ্ছি। তো তারা কিন্তু, আমি কিন্তু এই ভিডিওগুলোতে মূলত বুঝাতে বোঝানোর চেষ্টা করেছিলাম যে SAA Work আর stls চলে যাবে, আপনারা দয়া করে বিনিয়োগ করা বন্ধ করেন, রেফার করা বন্ধ করেন। যাই হোক, আপনারা আমাকে অনেক গালিগালাজ করেছেন, আপনারা আমার কথা শোনেন নাই, আমি মানে পাকনামি করেছি আপনাদের কাছে এই ভিডিওটাগুলো করে, এই জন্য আমি দুঃখিত। যাই হোক, আমার এই ভিডিওগুলো ভাইরাল হয় নাই, যদি ভাইরাল হইতো তাইলে আবির ভাইয়ের মতো লোকগুলা এখানে পনেরো দিন শাহ চলে যাওয়ার পনেরো দিন আগে বিনিয়োগ করতো না, ঠিক আছে। যাই হোক, মোটামুটি আমি পাঁচশো জন মানুষকে ঠেকাতে পেরেছি এই ভিডিওগুলো করে, এবং পাঁচশো জন মানুষ আমাকে খুবই মানে রেসপেক্ট করেছেন। তারা তারা আমাকে এমন পর্যন্ত বলেছে যে ভাই আমি এক লক্ষ টাকা রেডি করে সাথে ঢুকাবো, এমন সময়তে আপনার ভিডিওটা আমার সামনে চলে আসছে, আমি আর রিসার্চ করি নাই, ঠিক আছে। তো যাই হোক, আমি বলছি ঈদের এক মাস আগে মানে ঈদের সময় চলে যাবে সাইটটা, কিন্তু ঈদের পাঁচ ছয় দিন পরেই তো চলে গেল।
SAA Work চলে গেছে, এখন বাকি আছে stls. stls আমি এখন থেকে গ্যারান্টি দিচ্ছি, আজকে হচ্ছে চোদ্দো তারিখ, মানে জুন চোদ্দো এখানে দেখাচ্ছে। তো আপনারা দেখবেন জুলাইয়ের ভিতরে ভিতরে এই সাইটটা গায়েব হয়ে যাবে, এটাও থাকবে না। তো এখন থেকে আপনারা সাবধান হন। আর ভাই, আমরা এত টাকা একটা একটা সাইডে এত টাকা কেন বিনিয়োগ করব? আমাদের মাথা কি এতই খারাপ? আমরা কি এত লোভী হয়ে গেলাম? বিশেষ করে আমি দুই হাজার উনিশ সাল থেকে কাজ করি এসব সাইটগুলোতে, এগুলা প্রতারণা করে, এটা স্বাভাবিক। এবং যত সাইটগুলো বাইরে হচ্ছে সবাই কিন্তু প্রতারণা করবে। সুতরাং কোনো সাইটে কাজ করার আগে দেখবেন ওই সাইটের সব কিছু ঠিক আছে কিনা। সব কিছুর মধ্যে সবচেয়ে অন্যতম যে বিষয়গুলো দেখবেন সেগুলো হচ্ছে সাপ্তাহিক পেমেন্ট করে, মানে আগে নিয়মিত করতো, প্রতি সপ্তাহে পাঁচ দিন পেমেন্ট করে, নিয়মিত পেমেন্ট করে, কিন্তু হঠাৎ দেখবেন তারা সপ্তাহে একদিন পেমেন্ট করে। এটা হচ্ছে তাদের চলে যাওয়ার অন্যতম একটা লক্ষণ। দ্বিতীয় লক্ষণ হচ্ছে তাদের, তারা যখন চলে যাবে, মানে দ্বিতীয় লক্ষণটা হচ্ছে তাদের ওই বড় স্তরগুলো খুলে দিবে, যেটা শাহ এবং stls, ওই যে এস ওয়ান থেকে থ্রি পর্যন্ত অ্যাভেলেবেল ছিল, এরপর তারা চলে যাওয়ার আগে আগে কী করেছে, এস ফোর ফাইভ ক্রমান্বয়ে খুলে দিচ্ছে। তো আমরা যারা মোটামুটি চালাক আছে, এসব সাইডে পুরনো অভিজ্ঞতা আছে, তারা কিন্তু সিস্টেমে বের হয়ে যায়। এবং আমাদের যারা রেফার করেছি তাদেরকে আমরা বলে দিই যে আর কাউকে রেফার করিয়ে না, আমি আর করতেছি না, তো সিস্টেমে বের হয়ে যায়। কিন্তু যারা বোকা, যারা প্রথম অবস্থা থেকে এসব সাইডে কাজ করে, তারা কিন্তু মানে লস, তারা কিন্তু ওই যে লোভে পড়ে যায় যে এস ফোর খুলছে, ফাইভ খুলছে, অনেক টাকা দিচ্ছে, ডেলি দুই হাজার টাকা দিচ্ছে, তিরিশ হাজার টাকা বিনিয়োগ করলে তাহলে আমি করবো না কেন? তো ভাই বুঝতে হবে যে এসব সাইট আসলে লোভ দেখাচ্ছে, যেসব সাইটে ইনকাম বেশি দিচ্ছে, লোভনীয় অফার দিচ্ছে, সেসব সেসব সাইট কিন্তু খুব দ্রুত চলে যাবে। সুতরাং এসব সাইটে বিনিয়োগ করতে আপনারা একশো বার চিন্তা করবেন। আর অবশ্যই আমার এই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, এবং আমরা যারা আরও ইউটিউবাররা আছি যারা একদম অনেস্ট কথাগুলো শেয়ার করে, তাদের সাথে জুড়ে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলগুলো। আর হ্যাঁ, আপনারা বর্তমানে যারা নতুন সাইডে কাজ করতে চান, বা এই যে আবির ভাইয়ের মতো যে ভাইগুলো ধরা খেয়ে গেছে অলরেডি, আবির ভাই তিন লক্ষ আশি হাজার টাকা, এটা কিন্তু কম টাকা না। সে আবার কান্না করেছে, আপনারা বয়সটা শুনেছেন, তার মায়ের ওষুধের টাকা সে কি করেছে, ডিপোজিট করেছে এখানে, ঠিক আছে? কত বড় ভুল করেছে সে। তবে হ্যাঁ, তার এত টাকা বিনিয়োগ করা উচিত হয় না, সে এখানে পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগ করে রাখতো, that's enough. But সে কি করেছে, তিন লক্ষ আশি হাজার টাকা, মানে পাঁচটা অ্যাকাউন্ট করেছে সে, এস থ্রি আর এস ফোরে মনে হয় তিনটা খুলছে আমার বলছিল। তো আসলে এটা কি ঠিক করেছে? মোটেও এটা ঠিক করে নাই। এবং আমরা যারা আছি সাবধান হন। আর বিশেষ করে আমার মোটামুটি কিছুটা লাভ হয়েছে, তার মধ্যে থেকে আমি যারা একদম ভেঙে গেছে, যাদের একটা টাকাও নাই, তাদেরকে মোটামুটি কিছু হেল্প করেছি। এই ভাইকে আমি একটা আইডি দিয়ে দিছি, মানে আমি একটা সাইডে দুইটা অ্যাকাউন্ট নিয়ে কাজ করি, তো এই ভাইকে আমি একটা সাইট দিয়ে দিছি। আমি বলছি যে ভাই আপনি হচ্ছে কান্নাকাটি করবেন না, আমি আপনাকে মোটামুটি একটু হেল্প হলে করি, আপনি এই সাইডটা কাজ করেন। আবির ভাইকে বলতেছি আর কি, এই সাইডে কাজ করেন যে এই সাইট থেকে আপনি ডেলি এত টাকা করে পাবেন, এগুলো আপনি আপনার বিকাশটা অ্যাড করে আপনি তুলে নিয়েন, ঠিক আছে। যাক, বাই বাইটার মনে একটু সান্ত্বনা হলেও দিতে পেরেছি। তবে সবচেয়ে বড় হচ্ছে এই বাইকে যিনি মানে ঢুকিয়েছে এই সাইডে, উনি ওনারও মনে করেন বিন্দু পরিমাণও জ্ঞান নাই যে এই সাইডটা আসলে থাকবে কিনা না চলে যাবে, ওই ওই ধরনের জ্ঞান নাই। যাই হোক, বেশি কথা বলে ফেলছি। আপনারা হচ্ছে এই ভিডিওটার লিঙ্কটা আমি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে দেখবেন যে আসলে আমি কি বোঝাতে চেয়েছিলাম সতেরোই মে stls এবং এই SAA Work সম্পর্কে, ঠিক আছে। তো সুতরাং আমরা যারা লং টাইম ধরে এসব সাইটগুলোতে কাজ করতেছি তারা অবশ্যই অবশ্যই জানে কোন সাইট কবে চলে যাবে। সুতরাং আপনারা বিশেষ করে যারা ধরা খেয়েছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে কিছু রিয়েল সাইট দিব যেগুলা থেকে আপনি ভালো ইনকাম করতে পারবেন। তবে আমার কমান্ড কমান্ডে চলতে হবে, আমি যে আদেশ দিব সেই আদেশে চলতে হবে। আমি যদি বলি যে আপনি আজ থেকে আর রেফার কাউকে করবেন না, আপনি হচ্ছে এই কাউকে রেফার করবেন না এবং হচ্ছে কাউকে রেফার করার জন্য অন্যান্যদেরকে উৎসাহ দিবেন না, যদি এই কমান্ডে চলতে পারেন। আবার আমি বলবো যে আপনারা হচ্ছে এখন ধরেন সাপোজ এস টুতে আছেন, এস থ্রিতে কখনো যাবেন না। আমি যে যে কমান্ডে বলবো, যেটাতে কাজ করতে বলবো সেটাই করবেন, ঠিক আছে। তাহলে আপনারা লসের কাতারে থাকবেন না। আর আর হচ্ছে কোনো সাইট চলে যাওয়ার আগে যে ইঙ্গিতগুলো সেগুলো নিয়েও আমার ভিডিও আছে, ভিডিওটা দেখবেন। তাও stls এবং এই SAA Work এই দুইটা নিয়ে আমি উদাহরণ দিয়েছিলাম। আরেকটা হচ্ছে এম এ সাইট, মিস্টারাল এআই। এই সাইটটা কিন্তু কিছুদিন আগে প্রতারণা করেছিল, মানে একটা গ্রুপকে তারা বন্ধ করে ব্যান করে দেওয়া দিয়েছে ওই যে হায়ারিং ম্যানেজারে, ঠিক আছে। ওইখানে আমি ছিলাম, যাক আমি এখন এমএতে নাই, বাট এমএতে সাইটটা এখনও আছে, রানিং আছে, অনেকে কাজ করতেছেন এবং হচ্ছে অনেকে টাকা পাচ্ছেন। তবে তারা যে এখানে থাকবে দীর্ঘমেয়াদীভাবে সেই গ্যারান্টি কেউ দিতে পারবে না। তো সুতরাং আপনারা বিনিয়োগ করা একটু কমিয়ে ফেলুন, ঠিক আছে। বর্তমানে সাইটগুলো চলে যাওয়ার সম্ভাবনা বেশি। আর M A site, mister A I সাইটটা প্রায় মনে হয় সাত থেকে আটশো দিনের মতো এখনও আছে, ডোমেন চেক করলে দেখা যায়। তো আমি মনে করবো যে আসলে এই ডোমেনটা কিছু না, ঠিক আছে, এটা এটা ম্যাটার করে না। আপনার তাদের পূর্ণ সংখ্যক হয়ে গেলে লোক যখন মোটামুটি একটা সাইজে হয়ে যাবে তখন তারা চলে যাবে, কাউকে জিজ্ঞাসা করবে না, ঠিক আছে। তো সুতরাং যারা stls আছেন, মিস্টার এআইতে আছেন, একটু রিস্কে আসেন আছেন, ঠিক আছে। যেমনটা আপনারা সাথে ছিলেন, আমি এক মাস আগে বলেছিলাম সাথে আপনারা রিস্কে আছেন। যাই হোক, তেরো তারিখে চলেই গেল। আমি সতেরোই মে সাবধানতা দিয়েছি, অনেকে অবলম্বন করেছেন, যাক আলহামদুলিল্লাহ তারা বেঁচে গেছেন, আর যারা অবলম্বন করতে পারেন নাই তারা ধরা খেয়ে গেছেন। যাই হোক, কি বললাম না বললাম আপনারা বুঝে নেবেন আমার কথাগুলো। আর হচ্ছে সবাই ভালো থাকবেন। রিয়েল সাইটে কাজ করতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যেগুলো নতুন সাইট ওগুলোতে আপনাদেরকে আমি কাজ করার জন্য উৎসাহ দেব। আপনারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে আমার ভিডিওর কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা সরাসরি আমাকে ভয়েস দিবেন, টেক্সট লেখা প্রয়োজন নাই, আপনাকে সরাসরি ভয়েস দিবেন, মিনহাজ মিনহাজ ভাই নতুন সাইট থাকলে দেন কাজ করি, হ্যাঁ ঠিক আছে। আর এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ওনাকে আমি একটা অ্যাকাউন্ট দিয়ে দিয়েছি যে ভাই আপনি অ্যাকাউন্টটা চালান, আপনি হচ্ছে মোটামুটি কিছু টাকা আসবে এখান থেকে আপনার আম্মুর জন্য ওষুধ ওষুধের ব্যবস্থা করেন। আর আরেকটা কথা রিকোয়েস্ট করব যে আপনাদের সাওয়ারকে যাদের লক্ষ টাকার মানে লাখের উপরে লাভ হয়েছে তাদেরকে বলবো যে আপনারা এই ধরনের কিছু অসহায় মানুষদেরকে একটু হেল্প করিয়েন, কারণ তারা বুঝেনি তো তিন লক্ষ আশি হাজার টাকা অনেক টাকা, তার জমানো টাকা, তারপরে ঋণ নেওয়া, হ্যাঁ তার মানে তার আম্মু অসুস্থ এই বলে বলে সে অনেক টাকা জোগাড় করেছে, সেই টাকাগুলো সে এখানে বিনিয়োগ করেছে। আর অবশ্যই কোনো সাইডে কাজ করার আগে একশোবার ভাববেন, চিন্তা ভাবনা করবেন, ভালো পরামর্শ, ভালো দক্ষ লোকের সাথে মানে ভালো দক্ষ লোক থেকে পরামর্শ নেবেন, তারপর হচ্ছে আপনারা ওই সাইডে কাজ করবেন, ঠিক আছে। দিন শেষে কিন্তু এইসব সাইট থাকে না, চলে যায়। তো যাই হোক, আমার কমান্ডে এখনও আমার কমান্ডে প্রায় পাঁচ থেকে ছয় বছর অনেকে কাজ করতেছে, তারা এখনও লসের ভাগিদার হন নাই, কারণ আমি তাদেরকে বলে দিই যে এই সময় আর কাজ করা ঠিক হবে না, আপনারা রেফার করবেন না, পরে আমার ড্রাইভার বা আমাকে আপনারা বিপদে ফালাবেন না, ঠিক আছে, রিস্কে আমাকে নেবেন না। সুতরাং আমার কমান্ডে কাজ করতে হবে, আমার সাইটগুলোতে কাজ করলে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। আর ভাইয়ের জন্য দোয়া করবেন, আবির ভাই আপনার জন্য দোয়া রইল। আর অবশ্যই আপনাকে যে সাইটটা দিয়েছি আপনি এটাতে কাজ করেন, আপনি হচ্ছে মোটামুটি রেফার কয়েকটা করেন, কারণ এখনও রেফার করতে পারবেন এই সাইডে, এই সাইডে এখনও ভালো। আর হচ্ছে হ্যাঁ কি বলবো, এটাই, সবাই ভালো থাকবেন, সাবধানতা সহিত থাকবেন। এবং হচ্ছে যারা আবির ভাইয়ের মতো সাওয়ারকে ধরা খেয়েছেন, লক্ষ টাকা হারিয়ে ফেলছেন, তাদের সমবেদনা, আপনারা আসলে হাল ছেড়ে দিবেন না, আরেকটা নতুন সাইডে কাজ করেন। আপনারা ওই সাইড থেকে অন্তত ওয়ার্কে যেগুলো খাওয়াইছেন সেগুলো অন্তত অন্য সাইড থেকে নিয়ে আসেন, ঠিক আছে। এই এই আশ্বাস দিতে পারি, আপনারা আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই এরকম সাইড আমি দিয়ে দিতে পারবো। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।